আজকের ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 সালের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নে যে 4 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Krishnanagar government girls high school, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে ফিজিক্যাল science এ একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক আছে হিমাটাইট যে ধাতুর আকরিক সেটি হলো এটা হবে লোহা। এরপর দুই আছে পাললিক শিলা হলো এটা হবে বেলে পাথর। এরপর তিন কোনটি জীবাশ্ম জ্বালানি নয়, এটা হবে খড়। এরপর চার তামা ও টিন মিশিয়ে তৈরি হয়, এটা হবে ব্রোঞ্জ। এরপর পাঁচ এসআইতে বলের একক হলো এটা হবে নিউটন। ছয় প্রদত্ত কোন খাদ্য শৃঙ্খলটি ঠিক, এটা এর দাগটা হবে, অর্থাৎ হচ্ছে ঘাস থেকে হবে ঘাস ফড়িং থেকে ব্যাঙ, তা থেকে সাপ, সাপ থেকে বেজি। এরপরে সাথে আছে দৈর্ঘ্য পরিমাপের ক্ষুদ্রতম এককটি হলো এটা হবে মিলিমিটার। এরপরে আটে বস্তুর উপরিতলের পরিমাণ যে রাশি দিয়ে প্রকাশিত হয় তা হলো এটা হবে ক্ষেত্রফল। নয় গভীরতা বৃদ্ধি পেলে তরলে এটা হবে চাপ বৃদ্ধি পায়। 10 চাপ সমান বল ভাজিত ক্ষেত্রফল সূত্রটি থেকে পেরেকে ক্ষেত্রে চাপ বাড়ানোর কোন নীতিটি কাজে লাগানো হয়েছে, এটা হচ্ছে ক্ষেত্রফল কমানো হয়েছে। এরপরে দুয়ে দাগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। একে আছে কি কি মিলিয়ে ইস্পাত তৈরি হয়, এটা বেশ লোহা ও সামান্য পরিমাণ কার্বন মিলিয়ে ইস্পাত তৈরি হয়। এরপরে দুই আছে এলপিজি এর পুরো নাম কি, এলপিজি এর পুরো নাম হলো লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এরপর তিন আছে শূন্যস্থান পূরণ করো, ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলে এটা হবে তড়িৎ শক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তরিত হয়। এরপর চার একটি নবীকরণযোগ্য শক্তির উৎসের নাম লেখো, এটি হবে সৌরশক্তি। এরপর পাঁচ ডিজিটাল স্টপ ওয়াচে কতটা সূক্ষ্ম সময় নির্ধারণ করা যায়, এটা হবে 0.01 সেকেন্ড। এরপরে ছয় শূন্যস্থান পূরণ করো, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রটি হলো এটা হবে আর্ক অক্সানোমিটার। এরপর সাত শূন্যস্থান পূরণ করো, 1 কিলো পাস্কাল সমান এটা হবে 1000 পাস্কাল। এরপরে আট বাতাসের গতিবেগ বাড়লে চাপ বাড়ে না কমে, এটা হবে চাপ কমে। এরপরে তিনে দাগে আছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক আছে জীবাশ্ম বলতে কি বোঝায়, এর উত্তরটি হলো জীবাশ্ম সমান জীবযুক্ত অশ্ব, অর্থাৎ জীব অর্থাৎ যার জীবন আছে এবং অশ্ব শব্দের অর্থ হলো শিলা বা প্রস্তর। কোনো জীবদেহ শিলায় পরিণত হলে বা প্রস্তরীভূত হলে তাকে জীবাশ্ম বলে। সামুদ্রিক প্রাণীর মৃত্যুর পর মৃতদেহ সমুদ্রের তলদেশে জমা হয়। কালক্রমে তাদের দেহাবশেষে নানা পরিবর্তন ঘটে। সর্বপ্রথমে প্রাণীর দেহের নরম অংশগুলো নষ্ট হয়ে যায়। এরপরে অবশিষ্ট হাড়ের উপর ধীরে ধীরে পলি জমতে থাকে। কোটি কোটি বছর ধরে নানা পরিবর্তন ঘটে পলিমধ্যস্থ প্রাণীদের দেহাবশেষ একসময় পাথরে পরিণত হয়। পাথরে পরিণত হওয়া দেহাবশেষগুলোকে জীবাশ্ম বা ফসিল বলে। এরপরে 2 আছে ব্রিজ কেন ইস্পাত দিয়ে তৈরি করা হয়? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। এর উত্তরটিতে বলবে যে লোহা দিয়ে ব্রিজ তৈরি হলে তা গাড়ি চলাচলে ভেঙে পড়তো। ইস্পাত দিয়ে তৈরি ব্রিজ কিন্তু সহজে ভাঙে না। এর মানে ইস্পাত লোহার চেয়ে শক্ত এবং অনেক টানও সহ্য করতে পারে। এই জন্য ব্রিজ ইস্পাত দিয়ে তৈরি করা হয়। এরপর 3 আছে ম্যাগমা কাকে বলে? এর উত্তরটি হলো পৃথিবীর অভ্যন্তরে যত গভীরে যাওয়া যায় চাপ ও উষ্ণতা তত বাড়তে থাকে। ফলে পৃথিবীর গভীরতম অংশে পাথর কঠিন অবস্থায় না থেকে তরল অবস্থায় থাকে, একেই ম্যাগমা বলে। এরপরে চারে দাগে আছে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। 1 আছে বেগের এসআই এককটি লেখো। বেগের এসআই এককটি হলো মিটার পার সেকেন্ড। এরপরে বেগের একক প্রাথমিক না লব্ধ ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো বেগের একক হলো লব্ধ। এর কারণ এই যে এখানটায় দেওয়া আছে যে সমজাতীয় বা ভিন্ন জাতীয় একক এক বা একাধিক প্রাথমিক এককগুলির সমন্বয়ে ঘটিয়ে যে এককগুলি গঠন করা হয় তাদের লব্ধ একক বলে। এই যে উদাহরণ আছে লব্ধ রাশি সময় যেমন হচ্ছে বেগ, ত্বরণ, বল, কার্য, ভরবেগ ইত্যাদি হচ্ছে লব্ধ একক। এরপরে 2 আছে স্টপওয়াচের দুটি ব্যবহার লেখো। এর উত্তরটি হলো খেলাধুলা বিষয়ক ক্রিয়াকলাপের সময় ব্যবধানের সূক্ষ্ম ও নির্ভুল মাপার জন্য ডিজিটাল স্টপওয়াচ ব্যবহার করা হয়। 2 হচ্ছে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজে খুব সূক্ষ্মভাবে সময় পরিমাপের জন্য ডিজিটাল স্টপওয়াচ ব্যবহার করা হয়। এরপরে 3 আছে খাদ্য পিরামিড কি? খাদ্য পিরামিডের প্রতিটি স্তরকে কি বলে? এর উত্তরটি হলো খাদ্য পিরামিড যে কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্গত উদ্ভিদ ও প্রাণীদের নিচ থেকে ওপরের ক্রমিক পর্যায়ে অনুভূমিক ধাপে সাজালে যে ছক বা পিরামিড তৈরি হয় তাকেই বলা হয় খাদ্য পিরামিড। এই খাদ্য পিরামিডের ভূমির দিকে জীবের সংখ্যা বেশি এবং শীর্ষের দিকে কম হয়। এরপরে এটা আছে খাদ্য পিরামিডের একটি ধাপকে বলা হয় পুষ্টিস্তর বা ট্রপিক লেভেল। এরপরে 4 আছে লিন্ডেম্যানের 10% সূত্রটি লেখো। এর উত্তরটি হলো প্রতিটি পুষ্টিস্তরে গৃহীত শক্তির 10% ওই পুষ্টিস্তরের জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টিস্তরের জীবেরা গ্রহণ করতে পারে। বাকি 90% শক্তির স্থানান্তরকরণ হয় না। এরপরে 5 আছে ঝড়ের টিনের চাল উড়ে যায় কেন? এর উত্তরটি হলো, এর উত্তরটি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও যে তীব্র ঝড়ের সময় বায়ুর গতিবেগ প্রচণ্ড বেড়ে যায়। বার্নৌলি নীতি থেকে আমরা জানি কোনো স্থানে বায়ুর গতিবেগ বাড়লে ওই স্থানে বায়ুর চাপ কমে যায়। এই কারণে তীব্র ঝড়ের সময় খড়ের বা টিনের চালের উপর বায়ুর চাপ কম হয়, কিন্তু বাড়ির ভেতরে বায়ু প্রবাহ না হওয়ায় বায়ুচাপ অপরিবর্তিত থাকে। চাপের এই পার্থক্যের দরুন খড়ের চাল বা টিনের চালের উপর যে ঊর্ধ্বমুখী বল কাজ করে তার ফলেই খড়ের চাল বা টিনের চাল উড়ে যায়। এরপরে 6 আছে তুমি মেঝেতে দাঁড়িয়ে না শুয়ে থাকা অবস্থায় মেঝেতে বেশি চাপ প্রয়োগ করবে। এটা হবে দাঁড়িয়ে থাকা অবস্থায়। এর ব্যাখ্যা দাও। এই ব্যাখ্যাটাতে বলবে যে কোনো স্থানে একই বল প্রযুক্ত হলে বলের প্রয়োগের ক্ষেত্রফল যত কমবে চাপও তত বাড়বে। অর্থাৎ শুয়ে থাকলে অনেকটা জায়গা নেবে, আর তুমি যদি দাঁড়িয়ে থাকো তাহলে খুবই অল্প জায়গা নেবে, আর যত ক্ষেত্রফল কমবে চাপ তত বাড়বে। অর্থাৎ হচ্ছে দাঁড়িয়ে থাকলে বেশি চাপ প্রয়োগ হবে। এরপরে সাথে আছে বাঁধের তলদেশ চওড়া করা হয় কেন? এর উত্তরটি হলো আমরা জানি তরলের পার্শ্বচাপ আছে, তরলের পার্শ্বচাপ তরলের গভীরতার উপর নির্ভর করে, অর্থাৎ তরলে যত গভীরে যাওয়া যায় তরলের পার্শ্বচাপও তত বাড়ে। বাঁধের নিচের দিকে গভীরতা বেশি, ফলে জলের পার্শ্বচাপ বেশি, ওপরের গভীরতা কম, তাই পার্শ্বচাপও কম, ফলে নদীর গভীরে প্রবল চাপে সহজে যাতে বাঁধ না ভেঙে যায় তাই বাঁধের তলদেশ ওপরের অংশের তুলনায় চওড়া বা মোটা করা হয়। এরপরে লাইফ সায়েন্সে একে দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক আছে হৃৎপিণ্ডের যে প্রকোষ্ঠ থেকে অধিক অক্সিজেনযুক্ত রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে তা হলো, এটা হবে বাম নিলয়। এবার দুই আছে মানব দেহে গ্যাসীয় আদান প্রদান ঘটে, এটা হবে ফুসফুসের বায়ুথলির মাধ্যমে। এরপর তিন আছে দেহভর সূচক 43 হলে এই অবস্থাকে বলা হয় স্থূলত্ব। এরপর চার আছে শ্রোণীচক্র ও ফিমার সন্ধি হলো, এটা হবে কবজা সন্ধি। এরপর দুই দাগে আছে সত্য অথবা মিথ্যা লেখো। এক আছে লালারসে থাকা HCl জীবাণু ধ্বংস করে, এটা সত্য হবে। এরপর দুই আছে একজন পূর্ণবয়স্ক মানুষের শরীর 206টি হাড় অস্থি দ্বারা গঠিত, এটা সত্য হবে। এরপরে তিন আছে ফুসফুসীয় ধমনী বিশুদ্ধ রক্ত বয়ে নিয়ে যায়, এটা মিথ্যা হবে। এরপরে চার দেহভর সূচক নির্ণয়ের সূত্র হলো দেহভর সূচক সমান ওজন বাই উচ্চতা স্কয়ার, এটা সত্য হবে। এরপর তিনে দাগে আছে শিরা ও ধমনীর একটি পার্থক্য লেখো, শ্বেতরক্তকণিকার একটি কাজ লেখো। এর উত্তরটি হলো শিরা ও ধমনী পার্থক্য বিষয় এক হচ্ছে উৎপত্তি এবং মিলনস্থল। শিরার উৎপত্তিস্থল হলো রক্তজালক এবং মিলনস্থল হলো হৃৎপিণ্ড। ধমনী হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে রক্তজালকে শেষ হয়। এরপর আছে দিয়ে গঠন, পাতলা প্রাচীর বিশিষ্ট ও বড় গহ্বরযুক্ত, এটা হবে ধমনী প্রাচীর পুরু ও গহ্বর ছোট। এরপর আছে কপাটিকা উপস্থিত, এটা হবে অনুপস্থিত। এগুলো থেকে তোমরা যে কোনো একটি বলে দেবে। এরপর যেটা আছে শ্বেতরক্তকণিকার কাজ, এর উত্তরটি হলো যে কোনো একটা বলেছে, তোমরা এগুলি থেকে যে কোনো একটা বলে দেবে। যখন এখানে চারটা দেওয়া আছে আমি একটা বলে দিচ্ছি। আগ্রাসনের মাধ্যমে জীবাণু ধ্বংস, নিউট্রোফিল ও মনোসাইট শ্বেতরক্তকণিকা ফ্যাগোসাইটোসিস বা আগ্রাসন পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে দেহকে সুরক্ষা প্রদান করে। এরপরে চারি আছে মানুষের হৃৎপিণ্ডের সরল চিহ্নিত চিত্র অঙ্কন করো। এর উত্তরটি হলো এই যে তোমরা এই চিত্রটা রেখে দেবে আর এই যে নানান অংশগুলো চিহ্নিতকরণ করে দেবে এইভাবে। এরপরে অথবা এটা আছে অস্থিসন্ধি কাকে বলে? কলম দিয়ে লেখার সময় বুড়ো আঙুলে কোন অস্থিসন্ধি কাজ করে? এটা হবে স্যাডল সন্ধি। আর এর আগের প্রশ্নের উত্তরটি হলো অস্থিসন্ধি কাকে বলে? এর উত্তরটি হলো দুই বা ততোধিক অস্থি সংযোগস্থলকে অস্থিসন্ধি বলে। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয় যে 4 নম্বর প্রশ্নপত্র ছিল তার সমাধান করলাম। আর আমার পরবর্তী ভিডিওগুলি আরও তাড়াতাড়ি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।